মানুষ মৃত্যুবরণ করার আগে যদি কেউ তার জীবিত পিতামাতার জন্য গরু জবাই করে যে আত্মীয় স্বজন সহ এলাকার গরিব লোক খাওয়ায়, এটা ইসলামে কতটুকু?
মারা যাওয়ার আগে জানলো কি করে যে আমি মরে যাবো, তখন খাইয়ে দেবে মরি? জানলো বা কি করে? কোনো মানুষ কি করে জানবে যে এখন আমি মরে যাবো, তো আমি খাওয়াই গ্রামের লোককে? এটা কেমন প্রশ্ন করলেন? কোনো ব্যক্তি মরার আগে দাওয়াত টাওয়াত দিচ্ছে, তো প্রথম কথা তো জিজ্ঞেস করতে চাইছিলাম যে মানুষ জানবে কি করে কোন সময় মরে যাবে? হ্যাঁ, সুতরাং এটা অযৌক্তিক কথা। তারপরে কেউ যদি এটা নেকির কাজ মনে করে করে যে আমি দুনিয়া থেকে চলে যাবো তো মানুষকে খাওয়িয়ে যায়, তাহলে এটি বেদাত। এমনটা কেউ যদি করে, সম্ভাবনা শরীরটা ভালো লাগছে না বা অসুস্থ, ডাক্তার বলেছে আর বেশি দিন বাঁচবেন না বা সিরিয়াস, সুতরাং খাওয়িয়ে দিই গ্রামবাসীকে, এটা বেদাত, জায়েজ নয়। এরকম খানা বেদাত, এরকম দাওয়াত বেদাত, এটা অংশ নেওয়া জায়েজ নয়। জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিকুম।
আমার এক ভাই আর কি দেশে একটা ফ্ল্যাট নিছে, আহ, আহ, মানে এক বছরে আর কি টাকা শোধ দিবে আর কি। তো টাকা প্রায় অর্ধেকের বেশি দিয়ে দিছে। পরে ওনারা এখন দিতে চাইতেছে না, মালিক পক্ষ আর যে হাউজিং যে যারা আছে এরা দিতে চাইতেছে না, টাকা ফেরত দিতে চাইতেছে। হ্যাঁ, তখন আর কি আমার যে ভাই উনি আর কি ওনার এখনকার দামে ফ্ল্যাটটা আর কি মানে যে এখনকার যে দাম, টাকাটা তো এক বছরের উপর খাটাইছে এরা। এখনকার দামে একটা ফ্ল্যাট বেচলে যেটুক টাকা আসে ওই টাকা আর কি চাইতেছে ওনাদের কাছে। তো ওনারা ওটুক টাকা দেয়, অত অত টাকা দেয় নাই, 2 লাখ টাকা বাড়তি দিছে আর কি। তো ওই 2 লাখ টাকা এটা কি ওনার হালাল হইবে কিনা, এটা আর কি, ওই 2 লাখ টাকা যে বাড়তি দিছে আর কি।
আল মুসলিমুন আলা শুরুতিহিম, মুসলিম নিজের শর্তের ওপর বহাল থাকবে। তো যে মুসলিমরা তার কাছে ফ্ল্যাট বিক্রি করেছে, হ্যাঁ, সেই ওয়াদার ওপর তাদের বহাল থাকা ফরজ। তারা এই ওয়াদা ভঙ্গ করলে সেটা মুনাফিকের লক্ষণ, হারাম কাবিরা গুনাহ করেছে তারা, তাদের তওবা করা উচিত। আর তারা যদি ফ্ল্যাট না দেয় তাহলে বর্তমান যে ফ্ল্যাটের মূল্য সেটা দিবে, জি, সেটা হিসাবে দিতে হবে, এটা শরীয়ত। 2 লাখ শুধু না, তার বেশি যদি মূল্য হয় সেটা দিবে, কারণ একে ক্ষতিগ্রস্ত, লা দারারা ওয়ালা দেরার, ইসলামে কারো ক্ষতি করার অধিকার নেই। তারা ওয়াদা ভঙ্গ করেছে, এটা টাকার বদলে টাকা বেশি নয়, বরং সে কিনেছে, খরিদ করেছে ফ্ল্যাট, কথা বোঝা গেছে। আর এই ফ্ল্যাট এখন দিচ্ছে না, ওয়াদা খেলাফি করছে, সুতরাং এই ফ্ল্যাটের বর্তমান মূল্যটা সে পাবে, এটা সুদ নয়। রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করুন, সঠিক কথা বলার তৌফিক দান করুন এবং কোরআন সুন্নাহর নির্ভেজাল অনুসরণের সালাফে সালেহিনের, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবা তাবেঈন, ওই জামানায় যে ইসলাম ছিল সেই ইসলামের অনুসরণ সকল মুসলিমকে তৌফিক দান করেন এবং আল্লাহর সমস্ত রকমের গুমরাহি থেকে, বিভ্রান্তি থেকে আর জুলুম অত্যাচার থেকে আল্লাহ যেন বাঁচিয়ে রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন বালা মুসিবত থেকে হেফাজত করেন। যেসব ভাই বোনদের ঘরে অসুস্থ মানুষ রয়েছে আল্লাহ তাদেরকে শেফা দান করেন, বিপদগ্রস্ত রয়েছে বিপদ মুক্ত করেন, বালা মুসিবত রয়েছে আল্লাহ বালা মুসিবত যেন দূর করে দেন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।